এইগুলা শাড়ি আছে না, এই যে আপনার দশ হাজার টাকার শাড়ি আর বিশ হাজার টাকার মার্কেট ঈদের কেনাকাটা করে নিয়েছেন আমাদের জন্য। আমরা আমার সমস্যা কি?
কি
ফকিন্নির বাচ্চা, একদম চুপ থাক।
কে ফকিনি? তুই কি করলি এটা?
আপনি যেমন ফকিন্নি, আপনার মাইয়া আছে না আরেক বড় ফকিন্নি, ঠিক আছে? আমরা গরিব হইতে পারি, কিন্তু আপনাদের এই যে এসবের প্রতি লোভ নেই আমাদের, বুঝছেন? ঈদের ভিতরে আমার যতটুকু সামর্থ্য হয়েছে তোরে কেনাকাটা করে দিচ্ছি, কিন্তু না
ফকির কে?
তাই আপনি জানেন না
এই এত ছোট লোক কেন তোরা?
নিয়ে যাবি কি তুই এই মুহূর্তে? এক লাখ টাকা আমার দিবি। আমার আব্বু আসতেছে, আমার আম্মু আসতেছে, আমার দুই বোন আসতেছে।
আমার
কি
ঈদের কেনাকাটা কিছু করে দিব না তোমার, সন্ধ্যার সময় বিল পাওয়ার কথা।
আমি কি আপনার কুল উঠতে চাইছি?
অসভ্য কোথাকার! তুই কোলে উঠতে তোরা কোলে লো মনে কি আমি বেয়াদব?
আমি কুলে আপনার কুল উঠবো না কেন?
আমি কই যাবে?
আমাদের বাসার যে কাজের লোক না, ওই কাজের লোকও পনেরো ষোলোশো টাকা দামের থ্রি পিস পরে না, তিন থেকে চার হাজার টাকা দামের থ্রি পিস। তোর বসতি, তোর চোদ্দ খানদান বসতি। চল হ্যাঁ চল। তোর বোন কেন আসলো?
আবাল একটা বড়তে মাইর খায়।
তোর সমস্যা।
তোমরা লাখ লাখ টাকা।
তাই তুই বিয়ে কেন করলি যদি বউ না চালাতে পারস? তোর কি মনে হয় আমি ফকির বুঝবি না? আমি তো তোর মতো আবেগ নিয়ে চলি না, বিবেক দিয়ে কাজ করবি শয়তানের বাচ্চা। তখন কেন
উফ, সারাদিন কাজ করতে করতে আর ভাল লাগে না। সন্ধ্যার সময় বিল পাওয়ার কথা আজকে, বুঝছো? তখন তোমার মার্কেটে নিয়ে গিয়া একটা কাপড় কিনা দেবো না,
কি
ঈদের কেনাকাটা কিছু করে দিব না তোমার, সন্ধ্যার সময় বিল পাওয়ার কথা। আজকে বসের কাছে টাকা চাইছিলাম, বুঝি
তুই আজকে বছর কাছে টাকা চাইছিস কি লিগে? ঈদের আসার কয়দিন? হ্যাঁ তোর আমি আজকে তো বলতেছি বার করে যাওয়ার কথা। তোর যখন বউ পালার মুরদ নাই তাহলে বিয়া কেন করছিলি? ফকিন্নির বাচ্চা ফকিন্নি, তুই দেখস না আমার বাপের বাড়ি? হ্যাঁ
তোমরা তো বড় লোক, তোমরা লাখ লাখ টাকা,
তাই তুই বিয়ে কেন করলি যদি বউ না চালাতে পারস? তোর কি মনে হয় আমি ফকিন্নি কাপড় পরে তারপর ঈদ পালন করবো? হ্যাঁ
একটু বুঝো, টাকা পাইলে তোমার কিন্তু
কি বুঝবো? একটা গলার ভিতরে পারা তুই মানুষ চিনস কি দেখবো? হ্যাঁ অনেক সহ্য করছি আর না, একটা পাড়া মানু পাড়া মাইরা যা আছে সব লক করে এলাম। তুই মানুষ চিনস? তুই আবার আমার সাথে তর্ক করস? এত বড় সাহস পাস কোথা থেকে? হ্যাঁ
এখন পর্যন্ত তো আমার বোনেরও কিছু কিনা কেটে দিইনি, বুঝো না কে?
তোর বোন আর আমি কি সমান? হ্যাঁ তোর বোনটা দিলে দিবি, না দিলে নাই। আগে ঘরের বউ আমি, আমারে দিয়া যদি থাকে তারপরে বোনের চিন্তা করবি। বোন পরের বাসায় গেছে, বোনের সাবজেক্ট বাদ। এত বোনের চিন্তা কেন? হ্যাঁ
একটু বোঝার চেষ্টা করো।
কি বোঝাও?
আজকে
তুই এক লাখ টাকা দিবি আমার মার্কেটের জন্য আজকে।
কি বলতেছো, আমি বিলেই পাবো মাত্র ছয় হাজার।
এটা দেখছ?
সাত দিন কাজ করছি, মাত্র ছয় হাজার টাকা জমছে।
ওইটা দেখার বিষয় আমার না। তুই যা নামে চৌরাস্তার থেকে টাকা আনবি না ভিক্ষা করে আনবি না চুরি করবি না ডাকাইতি করবি, ওটা তুই জানোস, আমি না। তাহলে বিয়া কেন করলি?
আমি আমি
কি শুনবো? কোনো কিছু শোনার টাইম নাই। আমার আব্বু আসতেছে, আম্মু আসতেছে, আমার দুই বোন আসতেছে, ওদের মার্কেটের খরচ সুদ্ধা তুই দিবি। আর যদি না দিস তুই বুঝছিস একটা পার আমার গলার ভিতরে জিভলে এক হাত বাইরে যাবে। তুই মানুষ চিনো?
আমি তো বলছি
কি বলছ তুই? কি বলবি? কোনো শোনা শোনার টাইম নাই তো। তুই এখন এক লাখ টাকা বের কর।
সন্ধ্যার সময় ছয় হাজার টাকা পাইলে
ছয় হাজার টাকা দিয়ে কি কর? টাকা দিয়ে ছয় হাজার টাকা দিয়ে তো কোনো পানি গরম হয়? হ্যাঁ, তুই নাটক করস আমার লগে? তুই আজকে না কালকে দিমু, কালকে না পরশু দিমু, আর আমার কাছে ছয় লাখ ছয় হাজার টাকা।
আমি যে
হ্যাঁ,
আচ্ছা আমি কি কোনো ইঞ্জিনিয়ার? সামান্য একজন রাজমিস্ত্রি হয়ে কয় টাকার বেতন পাই?
তুই সামান্য রাজমিস্ত্রি, সামান্য রাজমিস্ত্রি একজন বিজনেসম্যানের মেয়ের কেন বিয়ে করলি? তখন তোর মাথা ছিল না? হ্যাঁ, তুই চালাইতে পারবি না, তুই দিতে পারবি না, তুই তোর লেভেলের একটা মেয়ে বিয়ে করতে তাইলে তো তুই কেন আমার বিয়ে করতে গেলি? আমি কি তোর পায়ে ধরছিলাম বিয়ে করার জন্য? হ্যাঁ, তুই তো আমার বাপের পায়ে ধরে গিয়ে বসেছিলি, এখন কেন বলাস পারবি না?
তখন তো তোমার সৌন্দর্য দেখে আমি পাগল হয়েছিলাম, এখন তো আসলে তখন তো আমি বুঝতে পারি নাই, এখন বাস্তবতা অনেক কঠিন, বুঝছো?
তখন কেন বুঝবি না? আমি তো তোর মতো আবেগ নিয়ে চলি না, বিবেক দিয়ে কাজ করবি শয়তানের বাচ্চা। তখন কেন বুঝলি না? তোর বোঝা উচিত ছিল আমার ইনকাম দুই টাকা, আমি দুই টাকার একটা মেরে বিয়ে করবো, আমি কেন বিশ টাকার লোকের বিয়ে করতে যাবো? হ্যাঁ, কেন বিয়ে করলি? আগে এই জবাব দে, নইলে তোর না গাড়ির রোগ একটাও থাকবো না।
আচ্ছা তোমার আজকে বিকালে নিয়ে যাবো মার্কেটে।
নিয়ে যাবি কি তুই এই মুহূর্তে এক লাখ টাকা আমার দিবি। আমার আব্বু আসতেছে, আমার আম্মু আসতেছে, আমার দুই বোন আসতেছে, আমি ওদের নিয়ে শপিং এ যাবো।
আমার
আমি কোনো কথা শুনতে চাই না।
আমার যে কিডনি আছে না, ওইটা বেচলে এক লাখ টাকা হইব না।
তোর সব অহন আমি পেছনু, তোরে বালিশ চাপা দিয়ে আমার কি শুনবো? এই বালিশ দেখছ, বালিশ দিয়া চাপা দিয়া কিন্তু তোর অন মেরালাম। তুই এখন আমার এক লাখ টাকা দিবি। তোর মারে দশম, বোনের দশম, তখন তো আমার জিজ্ঞাস না, তখন তো কাছ না আমার এই কয় টাকা ইনকাম, আমি তোর কয় টাকা ইনকাম ওইটা দেখছি না।
আচ্ছা আমি তো বলছি তোমারে দিব, আমি আমার বইনান্সারের
বল দিবি কত দিবি তুই? আমার ছয় হাজার টাকার মার্কেট, ছয় হাজার টাকার মার্কেট আমি জীবনও করছি। আমার এক একটা থ্রি পিসের দাম আছে বিশ থেকে তিরিশ হাজার টাকা, আর তুই আমার ছয় হাজার টাকা আদস। তুই কি মনে করছিস আমি ফকিরনি? হ্যাঁ, আমি ফকিরনি বস্তি থেকে উঠে আসছি।
ছয় হাজার টাকা তোমার
তুই নাইলে বস্তিতে বড় হয়েছিস, আমি কখনো বস্তিতে বড় হই নাই।
পনেরো ষোলোশো টাকা দিয়ে না ভালো থ্রি পিস পাওয়া যায়।
কি কত তুই কি বললি? পনেরো ষোলোশো টাকা দিয়ে একটা থ্রি পিস আমি পরবো। আমার ওই মেয়ে মনে হয় আমাদের বাসার যে কাজের লোক না, ওই কাজের লোকও পনেরো ষোলোশো টাকা দামের থ্রি পিস পরে না, তিন থেকে চার হাজার টাকা দামের থ্রি পিস পরে, একটা কাপড় পরে পাঁচ থেকে ছয় হাজার টাকা। তুই আমার কি ভাবছিস আমি বস্তি থেকে উঠে আসছি? হ্যাঁ, বস্তির মানুষ এমন বলে।
কি হয়েছে ভাবি এত চিল?
আচ্ছা, তোর এখানে কে রাখছে? হ্যাঁ,
বাবার বাবা পুরো বাড়ি একের মাথায় উঠে লাইতেছেন, একেবারে যেভাবে চিল্লাইতেছেন।
বেয়াদবের বাচ্চা, তোর জিজ্ঞেস করবো? হ্যাঁ, তুই কে? তোর কাছে আমি কৈফিয়ত দিতে যাবো?
কি রে ভাইয়া,
তুই আমাদের মাঝখানে কেন আসবি? তোর কে রাখছে? তোর ভাই কি বলবো?
কি আপনি কি আমার ভাইয়ের আমার ভাইয়ের মারতেছেন নাকি?
ওরে ওরে গলায় ভিতরে একটা পাড়া মারমু।
তখন বলছিলাম যে বড় লোকের মেয়ে বিয়ে করিস না, বেশি বেজাত, এ দেখতে ভালো, উপরে দা ফিটফাট।
এই তখন কি বলছিলি? কি বলছিলি? আমি বেজাত, তারপর তো আবার আমার জামাইটা ব্যবহার খাইতেছ। এক জামাই দিয়ে হয় না, জামাই হালায় থিয়ায় পড়ছ বাইরের বোর কাছে। হ্যাঁ, এবার সাথে থাকস কেমনে? জামাই যে টাকা বলছ
কথা পান না খুঁজে। হ্যাঁ, খোড়া দিতে লেগে বয়ে থাকে খালি।
তাই আঙ্গ মাঝখানে কেন এলি? তোরে ডাকছি?
আপনি আমার ভাইরে মারতেছেন কেন?
আরে মারমু কাটমু যেমন চাই তা করবো, আমার জামাই। আমি তোরে জিজ্ঞেস করবো তুই কে, তুই কোন চ্যাটের আব্দুল্লাহ?
আমার ভাই।
ভাই বিয়ের আগে ছিল, বিয়ের পর ভাই নাই। যা,
হুম, বিয়ের পর ভাই নেই খা বস্তির মতো শুরু করে দিছে।
এই তোর বোনে যেতে বলবি এই জায়গাতে। তুই বসতি, তোর চোদ্দ গোষ্ঠী বসতি, তোর চোদ্দ খানদান বসতি। চল হ্যাঁ চল। তোর বোন কেন আসলো?
আবাল একটা বড়তে মাইর খায়।
একটা সব চুপচাপ থাকবি, আর যদি চুপচাপ না থাকতে পারো সোজা বের হয়ে যাবে, গেট খোলা আছে।
এদিকে আসুন।
ওদিক তো যামু, তোর ঘরে নিয়ে মজা তাই একটু ডোক।
যা যা,
তোরে এই তোরে বলছি না আমাদের মাঝখানে কোনো কথা বলবি না।
আমি আপনার কিছু বলি নাই, যান যান।
যা বেয়াদব অসভ্য ছোট লোকের বাচ্চা কোথাকার।
আমি বেদব না আপনি বেদব দেখায় যায়। বাবারে বাবা, ইডিয়া বাবারে কি বিয়া করছে বাবারে আমার ভাই। তখন আমি বলছিলাম যে এটার বিয়া করিস না, বড় লোকের মেয়ে না, উপরে দা ফিটপাট তলদা সদরঘাট, বাবার কি পা বাড়ি পুরো মাথায় উঠে লাগে, বস্তিতেও বেশি খারাপ।
তোরে আন বাইরে জুতা দিয়া বেরামু বান্দির বাচ্চা।
আপনার কিছু কই নাই ভাবি।
এই চাপ।
কে আসলো বাবা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন মা?
বসো।
হ্যাঁ ভালো আছি।
ওই তোমাদের জন্য কিছু কেনাকাটা করছি আর কি।
ভাইয়াও না আপনাদের জন্য অনেক কিছু কিনছে।
তাই নাকি?
হ্যাঁ আমি দেখছি।
এই যে এটা দেখো, এটা ও এই যে এটা তোমার জন্য, এটা নিচে ছয় হাজার পাঁচশো টাকা ধরো।
এটা কি আমার জন্য?
হ্যাঁ, আরে একটা এটা নিচে তোমার পাঁচ হাজার টাকা ধরো।
অনেক সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ মা অনেক সুন্দর
সুন্দর যেমন দামটাও তো এমনই।
তো তা তোমার ভাইয়া কি কেনাকাটা করছে?
হয়েছে। তা ভাবির জন্য কিছু আনেন নাই?
না তোমার বাবির জন্য কিছু না, তোমার বাবির পরে কিনে দেবো।
তা ভাইয়ার জন্য আনেন নাই?
হুম, তোমার ভাইয়ের জন্য
তাই আপনি বহেন, আমরা যে কিনছি না আপনারা দেখাইতাছি।
আচ্ছা ঠিক আছে।
এগুলো এখানেই থাকুক।
কি লাল বেডশিট, মনে কয় লাখ টাকা মার্কেট করছে
হুম, দেখি না মনে হয় চার পাঁচ জনের মাথায় করে লইব। কই গেল? ট্রাক দিয়ে গেছে নি আনতে?
আল্লাহ জানে।
বিমান আইব মনে হয়।
এই যে শুধু মা ওর জন্যই কিনছে তিনটা কাপড় ভাইয়া, আর তার জন্য কিনে নাই, পরে কিনবো।
তাও ওই কিনবো না কাপড় চোপড়।
অনেক সুন্দর না তাই?
দুইশো টাকা।
দুশো টাকা না তো, এটা দুই হাজার টাকা। ফালাইতেছেন কেন?
তিনশো পঞ্চাশ টাকা।
আহা, ওটা তিন হাজার টাকা, তিনশো পঞ্চাশ টাকা না।
মুখে মুখে কথা বলো কেন? এত তর্ক করো কেন?
না ফালাইতেছেন কেন তাও এগুলা?
চুপ তারা কেন?
আমার ভাইয়া কত কষ্ট করে কিনা আনছে জানেন? আমার ভাইয়া রাত দিন কিভাবে পরিশ্রম করে
ছয়শো বিশ টাকা। এত ফকির নিকে?
তাও আপনি জানেন না।
এই এত ছোট লোক কেন তোরা? দেখি ব্যাগটা দাও, দাও আমার হাতে। দুইটা কাপড় কিনছি বারো হাজার টাকা দিয়ে, বারো হাজার টাকা, টুয়েলভ থাউজেন্ড টাকা।
আপনার আছে, আপনি কিনছেন, আমার ভাইয়া জানেন না কি কাজ করে।
তোর ভাই আর নাই তো কিনছস কে? কম দামিগুলো কিনছস কে? আমরা কম দামিগুলো পরি, আমরা কম দামি পরি।
আমি কিনি নাই তো ভাইয়া। ভাইয়া
ভাইয়া, তোর ভাইয়া কি লাটসাব গভর্নর?
ভাইয়া
ভাইয়া সম্রাট জাহাঙ্গীর আপনি আছেন?
আপনি এরকম ব্যবহার করতেছেন কেন তাও?
কিরকম করবো তোর লগে, কিরকম করবো তোর? কুলে লিয়ে তারপর নাচুম।
আমি কি আপনার কুল উঠতে চাইছি?
অসভ্য কথাকার, তুই কুলে উঠতে তোর কোলে লো মনে কি আমি বেয়াদব?
আমি কুলে আপনার কুল উঠবো না কেন?
আমি কই
আচ্ছা, দুনিয়ার একজন।
বেয়াদব।
আমরা অনেক ভালো মনে করতাম, বুঝছেন?
কি করছি তোরে? কি করছি? কামড় দিছি?
এদিকে আজ দেখা যায় কে আসছে।
কি হয়েছে চিল্লাইতেছস কে? সারা রাত কাজ করছি তো। আব্বা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
গায়ে হাত দাস কে বেটা? গায়ে হাত দাস কে? তোর বন্ধু আমি, তোর বন্ধু। এ আমি চুপ।
তারপরে মেয়ের জামাই না এরকম
হ্যাঁ আমি কে?
আমার শ্বশুর।
শ্বশুরের সাথে সম্মানের সাথে কথা বলতে হয়, সুন্দর করে আদবের সাথে সালাম দিতে হয়।
সম্মানই তো করলো আমার ভাই।
তুই কথা কস কে? তুই কথা কস কে? বেয়াদব, তুই কথা কস কে?
আমার ভাইটার একটা বোকা পায়া লইছে।
ঠিক বড়দের মাঝে কথা বলে অসভ্য কথাকার, বেয়াদব। মুখ মুখটা ভেঙ্গাস কে? মুখটা গাছ নাই?
ছি আব্বা।
কি শিক্ষা দিছস? তর্ক করে কেন মুখে মুখে?
এই তর্ক করস কে?
ভাইয়া তুই কাপড় আনছিস না, ওটি ফিকা ফিকা ফালাই দিছে সব।
না ওগুলি লইয়া সুন্দর করে পিন্দা তোরে দে, আমু মডেল করুম, কাপড় পিন্দা এরকম মডেল করুম।
তুই নাকি দুই তিনশো টাকা দেখা,
কয় টাকা? কয় টাকা? তিরিশ হাজার টাকা।
একটা দুই হাজার, একটা তিন হাজার, আর একটা চার হাজার টাকা দিয়ে কিনছে আমার ভাই।
এক একটা দুই হাজার কারে কয় জানোস? কয় টাকায় হাজার হয়? হাজার কত দেয়? কত ক ক হাজার কত দেয় ক?
জানি সরেন, আপনি বেশি কথা বলেন। আমার
ফলে অসভ্য কথা, বেয়াদব।
আমার ভাই কি কষ্ট করে কিনছে জানেন না? তোরা তখন কইছিলাম বড় লোকের মেয়ে বিয়া করিস না, তুই আমার কথা শুনোস নাই।
এ তোর বোনের নিষেধ কর। কস না কে? ক ক চুপ
চুপ থাক,
প্রেম করে আবেগে বিয়া করে লাইছো, শোন দেখ কি অবস্থা।
চুপ।
চুপ, কোনো কথা বলবেন না। কি হয়েছে আব্বা, বসেন আপনি।
এই যে দুইটা কাপড় আনছি বারো হাজার টাকা দিয়া তোমাদের জন্য। তোমার শপিংয়ের জন্য আমি পঞ্চাশ হাজার টাকা রাখছি, তুমি শপিং করবা। আর তুমি এগুলি কি কিনে নিয়ে এসছো? আমার পরিবারের মধ্যে কেউ এগুলি পরে?
আমার ভাইয়ের যা ছিল তাই দিয়ে আনছে।
এই তোর না কথা কইতে না করছি?
চুপ থাক না তুই।
তোর অপমান করতেছে ভাইয়া।
চুপ চুপ, বেয়াদব।
গায়ে তুল না, আমার বোনটা তো
গায়ে হাত তুলবো না কি করবো? বান্দির পুত, গায়ে হাত তুলবো না কি করবো? কি করবো?
বোনের লেগে মায়া লাগে যায়।
তোর বোন এত বেয়াদব কেন? মুখে মুখে কেন তর্ক করে? হয় কেন তর্ক করবে?
থাক না
আমি কে? Who I am? Idiot কোথাকার।
আব্বা, থাক আপনার,
মার মার মুখটা বেঁকা করিস কা, মুখটা এমনি ক্লিপ দিয়ে আটকাই ফেলে দেবো।
আব্বা থাক আপনি,
আপনার হাতটা তো লাগান কি লিখে, হাতটা নিজের নিজের কাছে রাখেন।
এক একটা একটা কথা কবি না।
আব্বা থাক না,
মাইয়াটাও যেমন বাপটাও যেমন।
উনি থাক না, আপনি বসেন, উনি তো ছোট মানুষ।
কি অবস্থা করে বাবারে বাবা,
আপনি রাগ করে ঢুকছেন।
বাপ কি।
এগুলা কিনছি আপনার জন্য, বুঝছেন? আমরা তো, আপনি তো জানেনই আমাদের অবস্থা। আখি, এই আখিরে দেখলে ঠান্ডা হয়ে যাবে আব্বা।
হুম
আখি, এই আখি
কি হয়েছে? বাসায় কি ডাকাত পড়ছে নাকি? চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে।
আইসে
আরে আপু তুমি ভালো আছো?
হ্যাঁ, এই যে তোর ফকিন্নি ননদ আমার মুখে মুখে তর্ক করে, অসভ্য ছোট লোক, ফাজিল, বেয়াদব।
এই তোরা একদিন না করছি না আমার ফ্যামিলির কারোর সাথে তোর কথা বলতে না?
চল করে দেখা,
বললাম দেখছিস ভাইয়া?
কেন বল, কেন বলবি? কি দেখবো? হ্যাঁ কি দেখবো?
দে আরেকটা দে।
ভাবি আপনার না হাত বেশি চলো, বুঝতে পারছেন? আমি কিন্তু হাত ভেঙে দিতে জানি, খালি আমি আমার ভাইয়ের দিকে তাকে আপনার কিছু বলি না।
কি করবি তুই? তুই কি করবি? তোর থোতাম
ভাইয়া তোর বড় কিন্তু সাবধান করিস, আমি কিন্তু কিছু বলতেছি না, শুধু তোর মুখের দিক তাকাইয়া।
তোর সমস্যা।
একটু থাক না, আমার
ওই তোর বোন কেন তর্ক করবো? এত বড় শ্বাস পাইছে কোথা থেকে? হ্যাঁ
ভাবি আপনি আমার মারতেছেন মারতেছেন, সাথে আবার আমার ভাইরও মারতেছেন।
তুই কোনো কথা বলবি না, না বইলা দিছি না? হ্যাঁ তোরা জিজ্ঞেস করবো কি করবো না না করবো।
স্বামীর গায়ে মানুষ হাত দেয়,
তুই কে?
শিক্ষা পায় না বাপ মার কাছ থেকে।
তোর এত শিক্ষা, তোর এত গুণ ভিতরে, তাইলে জামাই ছেড়ে দিল কি লিগা? জামাই তুই আবার কি লিগা আঙ্গ বাসায় পড়ে রইছ?
একটু এদিকে আসুন,
হ্যাঁ তাহলে আমি তোর কাছ থেকে কি ব্যবহার শিখবো নাকি?
এত কৈফিয়ত আমি আপনার কাছে দিব না।
হ্যাঁ তুই বেদব, তোর চোদ্দ খানদান বেদব, অসভ্য ছেড়ে
আরে একটু শুনুন না,
আপনার চোদ্দ খানদান বেদব, বেদবের শিক্ষা।
জানোয়ার। তোর এখন জুতা দিয়া বাইরে বাসা থেকে বের করে দিব, তখন আল্লাহ কই গিয়ে থাকবে এটাই দেখুন।
একটু এদিকে আসুন,
তোর সমস্যা কি? তুই হাত ধরে খেলে জানতে সত্যি কি দেখবো?
একটু এদিকে আসুন।
তুই এখনো মার্কেটে টাকা দিস, তোর সমস্যা কি? তোর সমস্যা কি?
আমার সমস্যা কি? ফকিন্নির বাচ্চা, একদম চুপ থাক।
কে ফকিনি? তুই কি করলি এটা?
এই কয়েকটা দিন
আমার গায়ে হাত দিলি? তুই চিনোস আমি কে?
তুই কে? তুই কোটিপতির মাইয়া, তাতে আমার দেখার বিষয় না। ঈদের ভিতরে আমার যতটুকু সামর্থ্য হয়েছে তোরে কেনাকাটা করে দিচ্ছি, কিন্তু না, তুই আমার বোনের সাথে একবার খারাপ ব্যবহার করছ, আমার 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 গায়ে পর্যন্ত হাত দিছে। এই জামাইয়ের গায়ে কি কেউ হাত দেয়? এই কোন মহিলা দেখছোস তার জামাইয়ের গায়ে হাত দিতে?
তোর সংসার আমি করবো না, তুই আমার গায়ে হাত তুলি কে লিগা?
আমার সংসার তোর করতে হইব না।
আব্বু চলো।
আব্বা, আপনার এই মাইয়ারা না আমি বিয়ে করতে চাইছিলাম না, কিন্তু আপনি বলছেন করো, আমার মেয়েটা অনেক ভালো। কিন্তু আমি বুঝতে পারি না আপনার এই যে টাকা পয়সার প্রতি আমার লোভ নাই, কিন্তু কখনো কি চাইছি যে আব্বা
ভাইয়া শ্বশুর বাড়ির লোকের সাথে খারাপ ব্যবহার করে না।
এই তুই চুপ থাক, আপনি যদি আমার শ্বশুর না হইতেন না, আপনারা এখন না এই যে ঈদের কেনাকাটা করে নিয়ে এসেছেন আমার জন্য, এইগুলো আছে না, এইগুলা এইগুলা শাড়ি আছে না, এই যে আপনার দশ হাজার টাকার শাড়ি আর বিশ হাজার টাকার মার্কেট ঈদের কেনাকাটা করে নিয়েছেন আমাদের জন্য, আমরা চাই না।
কি করতি তুই?
এই যে আছে না, এটি ফুটপাত থেকে কিনছি, এই যে রক্ত মাংস কষ্টের টাকা, ঠিক আছে? এই যে রোদে পুইরা বৃষ্টিতে ভিজা মানুষের বাসায়, শুনেন আব্বা, বৃষ্টিতে ভিজা রোদে পুইরা রাজমিস্ত্রির কাজ কইরা কিছু টাকা জমাইছি যে সামনে ঈদ আছে, আমার শ্বশুর শাশুড়িরে ঈদের কেনাকাটা করে দিতে হইব, কিন্তু কিছু টাকা ছিল দেখে এই এইগুলা কিনছি। কিন্তু আপনি আমার এই জিনিসগুলা রে জিনিসই মনে করেন নাই, কিন্তু এটি আমার কাছে লাখ টাকা। এই রাইখা
কি বাসন শুরু করছে, বাসন উনতে আসছে বাসা তুমি?
আপনার এইগুলা নিয়ে আপনার বাসায় নিয়ে আপনি পরে নাম্মা, যান যান, বেরোন
তোমার বাসায় থাকতে হয় না, বুঝো না?
বেরোন।
ব্যবহার ঠিক কর,
এই বেশি কথা কবি না, গলার রগ আছে না টাইনা ছিঁড়ে।
টপ দিয়ে দিমু। তুই খালি রুমে আইস, তোর একদিন কি আর আমার একদিন, এটা বুঝাম। হারামির একটাই কেঁচা দিমু, তুই চিনস মানুষ।
এই তো আব্বা, আপনার মাইয়া আছে না, ওই একটাই বয় দেয় রুমে আইস রুমে আইস, ওই রুমে না গেলে আপনার বললাম না।
আমার মায়ের একটা বদ অভ্যাস আছে, এরকম যে সময় যাস না একটু সাবধানে থাকবো। চলো
কেমন একটা বেদ্য।
এইগুলো আছে না আপনার বড় লোকের জিনিস আমার দরকার নাই। আপনি যেমন ফকিরনি, আপনার মাইয়া আছে না আরেক বড় ফকিরনি, ঠিক আছে? আমরা গরিব হইতে পারি, কিন্তু আপনাদের এই যে এসবের প্রতি লোভ নাই আমাদের, বুঝছেন? ফকিন্নির বাচ্চা। আমরা আছে না গরিব হইতে পারি, কিন্তু শ্বশুর বাড়িতে কি দিব না দিব ওইগুলার কখনোই দাঁড় দাঁড়ি না। আর আপনি নিয়ে এসেছেন, ঠিক আছে ভালো কথা, বারো হাজার টাকার মার্কেট কেনাকাটা করে নিয়ে এসেছেন মার্কেট থেকে, সমস্যা নাই, কিন্তু আপনি আইসাই আমার বোনের সাথে কি কি খারাপ ব্যবহার করছেন আমি সব কিছু দেখছি আব্বা। আপনি যদি আমার শ্বশুর না হইতেন না, এখন আপনার সাথে
কি করবা?
কি করতাম, জুতা আছে না, জুতার মধ্যে গু আছে না, গু লাগাই বাইরেতাম।
তোমার বাইরে দরকার গুলা গায়া। আমার মাইয়াটার ফুসলা ফুসলা বিয়া করে আইনার পর যত অত্যাচার শুরু করছে না।
যান আপনার মার্কেট নিয়ে আপনার বাসায় চলে যান, যান।
ঘরে সাবধানে যাইস, গো কর টাইম পাবি না।
যাও কখনো যাইতে
আপনার মাইয়া আছে না, আপনার মাইয়ার আছে না, জুতার মধ্যে গু লাগায় আছে না, যান।
যা বেদ্য কোন
চব্বিশ ঘন্টা না মাইয়ারা তো মায়ের খাস, লজ্জা শরম নাই রে।
যাবে।
এই তো এখন দেখতে পারবেন, দুই দিন পরে দুই দিন পরে শুনবেন মাইয়ার পেটে বাচ্চা ধরাইছি দুই তিনটা।